আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জিরোটিল ট্যাবলেট এটি মূলত কি কাজ করে সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সময় নিয়ে দেখুন, অবশ্যই উপকারে আসবে। জিরোটিল ট্যাবলেট এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। এখন জানাই জিরোটিল ট্যাবলেটের মূল উপাদান রয়েছে সেফুরক্সিম 500 মিলিগ্রাম। Beacon ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস 50 টাকা। এক বক্সে 14টি ট্যাবলেট থাকে, মোট দাম 700 টাকা। এখন আপনাদের জানাবো যে এটি মূলত কোন কোন রোগের জন্য কাজ করে। এটি মূলত tonsillitis, sinusitis, chronic bronchitis, acute bronchitis, ত্বক এবং ত্বকের গঠনে অজটিল সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, মূত্রনালীর অজটিল সংক্রমণ, অজটিল গনোরিয়া, নিউমোনিয়া এবং টাইফয়েড রোগের জন্য এটি বেশ কার্যকর। এটি যেহেতু অ্যান্টিবায়োটিক ওষুধ, অবশ্যই খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা নির্ধারণ করবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। টনসিলাইটিস, টনসিলের জন্য 250 মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুবার, সময়সীমা 5 থেকে 10 দিন। সাইনোসাইটিস, এই রোগের ক্ষেত্রে 250 মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা 10 দিন। ক্রনিক ব্রঙ্কাইটিস 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা 10 দিন। অ্যাকিউট ব্রঙ্কাইটিস 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা 10 দিন। ত্বক এবং ত্বকের গঠনে অজটিল সংক্রমণের ক্ষেত্রে 250 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা 10 দিন। মূত্রনালীর অজটিল সংক্রমণের ক্ষেত্রে 250 মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা 7 থেকে 10 দিন। অজটিল গনোরিয়ার ক্ষেত্রে 1000 মিলিগ্রাম একক মাত্রা। নিউমোনিয়ার ক্ষেত্রে 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা 5 থেকে 10 দিন। টাইফয়েড ফিভার এই রোগের ক্ষেত্রে 500 মিলিগ্রাম দিনে দুবার, সময়সীমা 10 থেকে 14 দিন। হ্যালো বন্ধুরা, আগেই জানিয়েছি যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন।
সেবন বিধি: সদ্য প্রস্তুতকৃত ইনজেকশন ব্যবহার করতে হবে, তবে ওষুধের কার্যকারিতা সাধারণ তাপমাত্রায় 24 ঘন্টা ও 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 48 ঘন্টা বজায় থাকে। প্রতি নির্দেশনা: সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিকের প্রতি জ্ঞাত সংবেদনশীল রোগীদের সেফুরক্সিম দেওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে এটি হচ্ছে মৃদু এবং ক্ষণস্থায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ ত্বকের ফুসকুড়ি এবং কিছু পেটে গোলযোগ দেখা দিতে পারে। সাধারণ আক্রমণ করে না এমন জীবাণুর সংক্রমণ হতে পারে, যেমন ক্যান্ডিডা। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ওষুধটি খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। সতর্কতা: যাদের কোলাইটিসের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে সেফুরক্সিম সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যদিও যেসব রোগী পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে সাধারণত সেফালোস্পোরিন ব্যবহার নিরাপদ, যদিও ক্রস রিয়াকশনের সম্ভাবনা থাকে। সাধারণত নির্ধারিত মাত্রায় সেফুরক্সিম ব্যবহারে এই সমস্যা দেখা যায় না। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। একটি বিষয় মনে রাখবেন, সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি জিরোটিল 500 মিলিগ্রাম ট্যাবলেটটি মানব দেহের জন্য কি কাজ করে। আমার নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।